মা বলছেন, ঠাকুর বলতেন কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই। বসে থাকলে নানা রকম বাজে চিন্তা, কুচিন্তা সব আসে। একদিন কতগুলি পা টেনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেঁসোগুলো দিয়ে থান ফেরে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। দেখো মা, ঠাকুরকে ভোগ দেবার সময় আপনার ভেবে বলবে। মা বললেন, এসো, বসো, নাও, খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হলো যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেরকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমনভাবে দেবে তেমনইভাবেই নেবেন। মা আমাদের এইভাবে ঠাকুরকে ভোগ নিবেদন করা শেখালেন। সত্যি তো, ভালোবেসে যে কোনো কিছু করা যায়। ঠাকুর তো চান ভালোবাসা আর চান আন্তরিকতা। তাই শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজের চরণে শতকোটি প্রণাম।